এই ওসি থাকবে না।
কারণ আমাদের নিজস্ব চৌষট্টিটা জেলার মধ্যে একটা বিল্ডিং আছে, যেখানে বসার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। আপনারা জানেন, আমরা শ্রমিক ইউনিয়ন, ট্রাক শ্রমিক ইউনিয়ন যদি খেপে উঠি, আজকে আপনাদের আলুর কেজি পনেরো টাকা, আমরা যদি গাড়ি বন্ধ করে রাখি তাহলে তিরিশ টাকা হয়ে যাবে। কিন্তু এটা ওসি সাহেব মানে না। ওসি সাহেব হচ্ছে এই জগতের ভদ্র মানুষ, তিনি নিজের স্বার্থ হাসিল করার জন্য একটি উদ্ভট সিচুয়েশনের উদ্ঘাটন করেছেন। আজকে শ্রমিক ভাইদেরকে এখানে ডেকে নিয়েছেন, তারা শক্তির পরিচয় দেখতে চেয়েছেন। আজকে আমরা শ্রমিক ভাইরা একমত হয়েছি।
ড্রাইভারকে ছেড়ে দিয়েছে। ওনারা বলছে এই ব্যাপারে কোনো আর মামলা হবে না, আমরা আমাদের যে ব্যারিকেড বা এই যে কর্মবিরতি বা এই যে ইয়ে সব প্রত্যাহার করে নিলাম। ঠিক আছে।